এই সময়টি ছিল ম্যারাডোনার পুনর্জন্মের সময়। ফিদেল কেবল তাকে ক্লিনিক দেননি, তিনি নিয়মিত ম্যারাডোনাকে দেখতে যেতেন। তাদের মধ্যে ঘন্টার পর ঘন্টা আলোচনা হতো ফুটবল, রাজনীতি এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে। ম্যারাডোনা তার আত্মজীবনী এবং বিভিন্ন সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, ফিদেল তাকে ভোরবেলা ফোন করতেন খেলাধুলা বা রাজনীতি নিয়ে কথা বলার জন্য। ম্যারাডোনা বলেন, ফিদেল আমার কাছে দ্বিতীয় বাবার মতন। যখন আর্জেন্টিনা আমার জন্য দরজা বন্ধ করে দিয়েছিল, ফিদেল তার হৃদয়ের দরজা খুলে দিয়েছিলেন। পুরো কিউবা তখন আমার। ফিদেল ম্যারাডোনাকে মাদকের ভয়াবহতা বোঝাতেন এবং তাকে সুস্থ জীবনে ফিরতে মানসিকভাবে শক্তি যোগাতেন। কিউবার সেই নির্জনতা এবং ফিদেলের সাহচর্য না পেলে হয়তো ম্যারাডোনা তখনই হারিয়ে যেতেন। ম্যারাডোনা কেবল একজন ফুটবলার নন, তিনি ছিলেন ল্যাটিন আমেরিকার শোষিত মানুষের কণ্ঠস্বর। কিউবায় থাকার সময় ফিদেলের মতাদর্শ তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি নিজেকে সমাজতান্ত্রিক এবং সাম্রাজ্যবাদ বিরোধী হিসেবে ঘোষণা করেন। তার শরীরে আঁকা ট্যাটুগুলো ছিল তার রাজনৈতিক বিশ্বাসের বহিঃপ্রকাশ। তার ডান বাহুতে ছিল আর্নেস্তো চে গুয়েভারার ট্যাটু, বাম পায়ে ছিল ফিদেল ক্যাস্ট্রোর মুখচ্ছবি। তিনি বলতেন, চে আমার শরীরে, ফিদেল আমার হৃদয়ে। ২৫ নভেম্বর তারিখটি ইতিহাসের পাতায় এক অদ্ভুত সমাপতন হয়ে আছে। ২০১৬ সালের এই দিনে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছিলেন কিউবার বিপ্লবী নেতা ফিদেল ক্যাস্ট্রো। ঠিক তার ৪ বছর পর ২০২০ একই তারিখ ২৫ নভেম্বর পৃথিবী থেকে বিদায় নেন ফুটবলের একমাত্র ঈশ্বর ডিয়াগো আরমান্দো ম্যারাডোনা। এই মৃত্যু তারিখের মিলটি যেন তাদের জীবনে গভীর সম্পর্কেরই এক অলৌকিক স্বাক্ষর। আর্জেন্টিনা থেকে কিউবা, বুয়েনস আইরেস থেকে হাভানা, এই দুই কিংবদন্তির সম্পর্ক কেবল বন্ধুত্বের ছিল না, এটা ছিল পিতা ও পুত্রের, এক আশ্রয়হীন আত্মার জন্য নিরাপদ আশ্রয়স্থলের এবং সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইয়ের এক মূর্ত প্রতীক। ১৯৮৬ সাল মেক্সিকো বিশ্বকাপ, ইংল্যান্ডকে হারিয়ে এবং বিশ্বকাপ জয় করে ম্যারাডোনা তখন বিশ্বমঞ্চে ঈশ্বরের আসনে। কিন্তু মাঠের বাইরের ম্যারাডোনা সব সময়ে ছিলেন প্রথা বিরোধী। ৮৭ সালে তিনি প্রথম কিউবা সফরে যান। সেখানে ফিদেল ক্যাস্ট্রোর সাথে তার প্রথম সাক্ষাৎ। সেই সাক্ষাতে ম্যারাডোনা ফিদেলকে নিজের ১০ নম্বর জার্সি উপহার দিয়েছিলেন এবং ফিদেল তাকে দিয়েছিলেন নিজের জলপাই রঙের টুপি। ম্যারাডোনা পরবর্তীতে বলেছিলেন, আমি যখন তাকে প্রথম দেখি মনে হয়েছিল আমি আকাশ ছুঁয়েছি। ফিদেল ক্যাস্ট্রো ম্যারাডোনার মধ্যে দেখেছিলেন এক বিদ্রোহী সত্তা যে কেবল পায়ে বল নাচায় না, বরং হৃদয়ে ধারণ করে শোষিতের ক্ষোভ। ২০০০ সালের জানুয়ারি মাসে ম্যারাডোনার জীবন এক চরম সংকটে পড়ে। উরুগুয়ের পুন্তা দেল এস্তেতে অতিরিক্ত কোকেন সেবনের ফলে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন। আর্জেন্টিনার হাসপাতালগুলোতে তখন মিডিয়ার ভিড়। ম্যারাডোনার ব্যক্তিগত গোপনীয়তা বলতে কিছু ছিল না। তার মানসিক, শারীরিক উভয় স্বাস্থ্যেরই চরম অবনতি ঘটেছিল।
ঠিক সেই সময় ত্রাতা হয়ে আসেন ফিদেল ক্যাস্ট্রো। তিনি ম্যারাডোনাকে কিউবায় আমন্ত্রণ জানান চিকিৎসার জন্য। ফিদেল তাকে হাভানার লা প্রাদেরা ক্লিনিকে থাকার ব্যবস্থা করে দেন। ম্যারাডোনা কিউবায় প্রায় 4 বছর সময় কাটান। এই সময়টি ছিল ম্যারাডোনার পুনর্জন্মের সময়। ফিদেল কেবল তাকে ক্লিনিক দেননি, তিনি নিয়মিত ম্যারাডোনাকে দেখতে যেতেন। তাদের মধ্যে ঘন্টার পর ঘন্টা আলোচনা হতো ফুটবল, রাজনীতি এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে। ম্যারাডোনা তার আত্মজীবনী এবং বিভিন্ন সাক্ষাৎকারে উল্লেখ করেছেন, ফিদেল তাকে ভোরবেলা ফোন করতেন খেলাধুলা বা রাজনীতি নিয়ে কথা বলার জন্য। ম্যারাডোনা বলেন, ফিদেল আমার কাছে দ্বিতীয় বাবার মতন। যখন আর্জেন্টিনা আমার জন্য দরজা বন্ধ করে দিয়েছিল, ফিদেল তার হৃদয়ের দরজা খুলে দিয়েছিলেন। পুরো কিউবা তখন আমার। ফিদেল ম্যারাডোনাকে মাদকের ভয়াবহতা বোঝাতেন এবং তাকে সুস্থ জীবনে ফিরতে মানসিকভাবে শক্তি যোগাতেন। কিউবার সেই নির্জনতা এবং ফিদেলের সাহচর্য না পেলে হয়তো ম্যারাডোনা তখনই হারিয়ে যেতেন। ম্যারাডোনা কেবল একজন ফুটবলার নন, তিনি ছিলেন ল্যাটিন আমেরিকার শোষিত মানুষের কণ্ঠস্বর। কিউবায় থাকার সময় ফিদেলের মতাদর্শ তাকে গভীরভাবে প্রভাবিত করে। তিনি নিজেকে সমাজতান্ত্রিক এবং সাম্রাজ্যবাদ বিরোধী হিসেবে ঘোষণা করেন। তার শরীরে আঁকা ট্যাটুগুলো ছিল তার রাজনৈতিক বিশ্বাসের বহিঃপ্রকাশ। তার ডান বাহুতে ছিল আর্নেস্তো চে গুয়েভারার ট্যাটু, বাম পায়ে ছিল ফিদেল ক্যাস্ট্রোর মুখচ্ছবি। তিনি বলতেন, চে আমার শরীরে, ফিদেল আমার হৃদয়ে। 2005 সাল আর্জেন্টিনার মার দেল প্লাতায় অনুষ্ঠিত সামিট অফ the আমেরিকাসে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের উপস্থিতির বিরুদ্ধে ম্যারাডোনা এক বিশাল প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন। তিনি একটি টি শার্ট পরেছিলেন, যেখানে বুশের ছবির নিচে লেখা ছিল যুদ্ধাপরাধী। ভেনেজুয়েলার তৎকালীন প্রেসিডেন্ট হুগো সাভেসের সাথে মিলে তিনি ALCA, free trade area of the Americas চুক্তির বিরুদ্ধে সোচ্চার হন। ম্যারাডোনা তখন বলেছিলেন, আমি আর্জেন্টিনার মর্যাদাকে রক্ষা করতে এসেছি, বুশ একজন আবর্জনা এবং আমি চাই আর্জেন্টিনা তাকে প্রত্যাখ্যান করুক। এই ঘটনায় ম্যারাডোনাকে দক্ষিণ আমেরিকার বামপন্থী রাজনীতির এক অবিচ্ছেদ্য অংশে পরিণত করে। তিনি ভেনেজুয়েলার হুগো সাভেজ, ইভো মোরালেস বলিভিয়ার এবং লুলা ব্রাজিলের মতো বামপন্থী নেতাদের ঘনিষ্ঠ বন্ধু হয়ে ওঠেন। ফিদেল ক্যাস্ট্রো ছিলেন এই পুরো রাজনৈতিক বলয়ের গডফাদার, আর ম্যারাডোনা ছিলেন তাদের সংস্কৃতি এবং আবেগের প্রতীক। 2016 সাল 25 নভেম্বর যখন ফিদেল ক্যাস্ট্রোর মৃত্যুর খবর আসে, ম্যারাডোনা তখন ক্রোয়েশিয়ায় ডেভিস কাপ টেনিস ফাইনাল দেখতে গিয়েছিলেন। খবরটি শুনে তিনি কান্নায় ভেঙে পড়েন। তিনি সাংবাদিকদের বলেন, আমার বাবার মৃত্যুর পর এটি আমার জীবনের সবচেয়ে বড় বেদনা। তিনি আমাকে পরামর্শ দিতেন, তিনি আমাকে রাজনীতির পাঠ দিতেন, তিনি আমাকে বলতেন আমি কি করতে পারি আর কি পারি না। আমি আজ যা কিছু তার অনেকটাই তার জন্য।
ম্যারাডোনা তাৎক্ষণিকভাবে কিউবায় উড়ে যান ফিদেলের শেষকৃত্যে অংশ নিতে। সেখানে তিনি বলেছিলেন, আমি এসেছি, আমি এসেছি আমার দ্বিতীয় বাবাকে বিদায় জানাতে। ভাগ্যের কি নির্মম পরিহাস! ফিদেলের মৃত্যুর ঠিক 4টা বছর পর 2020 সাল ২৫ নভেম্বর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান দিয়েগো ম্যারাডোনা। বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমগুলো এই সমাপতনকে মিস্টিক কানেকশন হিসেবে অভিহিত করে। মৃত্যুর আগ পর্যন্ত ম্যারাডোনা কিউবা এবং ভেনেজুয়েলার পক্ষে কথা বলে গেছেন। এমনকি তার শেষ দিনগুলোতেও তিনি কিউবায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিলেন চিকিৎসার জন্য। ফিদেল ক্যাস্ট্রো এবং দিয়েগো ম্যারাডোনার সম্পর্ক ছিল গতানুগতিক কূটনীতি বা ভক্ত তারকা সম্পর্কের ঊর্ধ্বে। ফিদেল ম্যারাডোনার মধ্যে দেখেছিলেন ল্যাটিন আমেরিকার জন্য অদম্য আবেগ, আর ম্যারাডোনা ফিদেলের মধ্যে খুঁজে পেয়েছিলেন অভিভাবক আদর্শ। ম্যারাডোনা তার ফুটবলীয় জাদুকরি দিয়ে যেমন বুর্জোয়া ইউরোপীয় ডিফেন্ডারদের পরাস্ত করতেন, তেমনি মাঠের বাইরে তিনি পরাস্ত করতে চেয়েছিলেন মার্কিন সাম্রাজ্যবাদকে। ফিদেল ক্যাস্ট্রো তাকে শিখিয়েছিলেন যে বিপ্লব কেবল বন্দুক দিয়ে হয় না, প্রভাব এবং জনপ্রিয়তা দিয়েও অন্যায়ের প্রতিবাদ করা যায়। বুয়েনস আইরেসের বস্তি থেকে উঠে আসা ম্যারাডোনা হাভানার রাজপ্রাসাদে গিয়েও তার শেকড় ভোলেননি, বরং ফিদেলের সাহচর্যে তিনি হয়ে উঠেছিলেন আরও বেশি মানবিক এবং বিপ্লবী। ২৫শে নভেম্বর তারিখটি তাই চিরকাল মনে করিয়ে দেবে এক ফুটবল জাদুকর, এক বিপ্লবীর অমর বন্ধুত্বের কথা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।